বাংলাদেশে বর্ষার আনুষ্ঠানিক বিদায় প্রায় সম্পন্ন। সারা দেশে ধীরে ধীরে নামছে শীতের আভাস। তবে এ সময়েই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন আবহাওয়ার পরিস্থিতি।
বাংলাদেশে বর্ষা বিদায় নিচ্ছে ধীরে ধীরে। টানা কয়েক মাসের মেঘ বৃষ্টি সরে গিয়ে আকাশ এখন অনেকটাই পরিষ্কার। বাতাসে এসেছে ঋতু পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। সকাল ও রাতের দিকে হালকা শীতের অনুভূতি বাড়ছে। দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে রাজধানী ঢাকা পর্যন্ত ভোরের দিকে পাতার ডগায় শিশির জমে থাকছে, মাঠে ঘাটে কুয়াশা নেমে আসছে, আর দুপুরে রোদের উষ্ণতা তুলনামূলক নরম হয়ে এসেছে। ঠিক এমন পরিবেশ বাংলাদেশের ঋতু বদলের স্বাভাবিক চিত্র। বর্ষা শুনে গেলে হেমন্ত আসে, আর সেই পথ ধরেই শীত ধীরে ধীরে নেমে আসে দেশের সর্বত্র। ঢাকা ও আশেপাশের এলাকায় আজকের আকাশ মূলত পরিষ্কার। দিনের তাপমাত্রা থাকবে আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর রাতের দিকে তাপমাত্রা নেমে আসবে প্রায় বিশ থেকে বাইশ ডিগ্রি পর্যন্ত। ফলে সকাল ও রাতের বেলায় হালকা ঠান্ডা অনুভব করা যাবে। চট্টগ্রাম, কক্সবাজার এবং উপকূলীয় অঞ্চলে বাতাসে আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, তবে বড় কোনো বৃষ্টি নেই। সিলেট অঞ্চলে সকালবেলা আকাশে সামান্য মেঘ দেখা যেতে পারে, তবে দুপুর নাগাদ আকাশ পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে রাজশাহী, রংপুর এবং দিনাজপুর সহ উত্তরাঞ্চলে জেলাগুলোতে শীতের উপস্থিতি আরও স্পষ্ট। ভোরে কুয়াশা ঘন হতে শুরু করেছে, আর রাতের দিকে বাতাস বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। খুলনা ও বরিশাল অঞ্চলেও দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে শীত নামতে শুরু করেছে। এদিকে বঙ্গোপসাগরে গভীরে নতুন একটি আবহাওয়া অবস্থান ইঙ্গিত পাওয়া গেছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়াবিদদের মতে এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করলে একুশ বা বাইশ তারিখের দিকে এটি গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই সম্ভাব্য ঘূর্ণিঝড়টি কোন পথে অগ্রসর হবে তা এখনও নিশ্চিত নয়, তবে দুটি সম্ভাবনা রয়েছে। প্রথমত, এটি মিয়ানমার উপকূলের দিকে সরে যেতে পারে। দ্বিতীয়ত, এটি বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসতে পারে। যদি এটি বাংলাদেশের উপকূলের দিকে আসে, তাহলে চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা, বরিশাল, পটুয়াখালী এবং খুলনা অঞ্চলের প্রথম প্রভাব পড়বে। তখন সাগর উত্তাল হতে পারে, বন্দরগুলোতে সতর্ক সংকেত জারি হওয়ার সম্ভাবনা থাকবে এবং উপকূলীয় এলাকাগুলোতে জলোচ্ছ্বাস বৃদ্ধির ঝুঁকি তৈরি হতে পারে। মাছ ধরা নৌকান এবং ট্রলারগুলোকে সাগরে চলাচলের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এখনই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, এটি এখনও সম্ভাব্য একটি আবহাওয়া সিস্টেম মাত্র। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। আবহাওয়া অধিদপ্তর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে ধাপে ধাপে নির্দেশনা এবং সতর্কতা জানানো হবে। সুতরাং বর্তমান আবহাওয়ার সারসংক্ষেপ হল, বর্ষা বিদায় নিচ্ছে, শীতের আগমন ঘটছে ধীরে ধীরে, আর সমুদ্রের গভীর একটি সম্ভাব্য ঘূর্ণিঝড়ের জন্ম প্রক্রিয়া চলছে। সামনের দিনের রোদ থাকবে উজ্জ্বল কিন্তু কোমল, আর রাতের বাতাস হবে আরও ঠান্ডা। তবে তেই সঙ্গে সাগরের পরিস্থিতির দিকে নজর রাখা জরুরি। আজ এ পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি মিথিলা জান্নাত। দেখা হবে পরবর্তী আপডেটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।